হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, দুইজনকে ব্রেকফাস্ট করিয়ে আমরা একটু হাঁটতে বের হইছি। নর্মালি সকালে আমরা রোদের মধ্যে গার্ডেনে বসে থাকি, তো আজকে হাঁটতে হাঁটতে চলে এসেছি অন্য সাইডে। তো আমি সকালেও একবার ওদেরকে নিয়ে বের হই, আবার বিকালেও একবার ওদেরকে নিয়ে বের হই, যেদিন ওয়েদার ভালো থাকে। ঘরে থাকলে আলিনা ফোন আর ট্যাবলেট নিয়ে বসে থাকে, তো এই কারণে আমি চেষ্টা করি ওদেরকে মানে বেশি সময় বাহিরে রাখার আর কি। যেদিন ওয়েদার ভালো থাকে দেখা যায় গার্ডেনেই বেশি সময় থাকা হয়। আর লিয়ানা যত সময় ঘুমে থাকে তত সময় আর কি আলিনা ট্যাবলেট দেখে। তো লিয়ানা যখন ঘুম থেকে উঠে যায় তখন আমরা বাহিরে হাঁটতে বের হয়ে যাই। তো হাঁটতে হাঁটতে আজকে আলিনা ওর দাদুর বাসায় চলে এসেছে। অনেক দিন ধরেই বলছিল ওর দাদুর বাসায় আসবে, তো আজকে হাতে একটু টাইম আছে, তো চিন্তা করলাম ওদেরকে নিয়ে ওর দাদুর বাসায় একটু বসে আসি। তো এসে তো দুইজন দেখতে পাচ্ছেন বাসা পুরা উলট পালট করে দিচ্ছে। আমার বাসায় এত জিনিস আমি নিচে রাখি না, কারণ দুইজনেই মানে সব কিছুতে টাচ করে, এই কারণে। আর এখানে মানে গার্ডেনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফুল। এই ফুলটা আমি প্রথম দেখেছি, সবুজের মধ্যে মানে পিঙ্ক কালারটা অনেক সুন্দর লাগছিল। আর মানে আমি ভিডিও না করে পারলাম না। এই ফুলটার নাম কি আমি জানি না, যদি কেউ জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর লাগছিল বাস্তবে, আমি আর কোথাও দেখি নাই এই ফুলটা। তো এখানে দুইজন দেখতে পাচ্ছেন মানে বাসায় তো যাবে না, অনেকক্ষণ ধরে আমি বলছিলাম চলো চলে যাই, বাসায় গিয়ে আবার মানে আমি যে তরকারি রান্না করেছি সেগুলাই মানে গরম করতে হবে, রাতে একটু গরম লাগে আর কি। তো আমি গতকাল রাতে তরকারি মানে গরম করতে ভুলে গিয়েছিলাম, তো মানে সকালে তাড়াতাড়ি করে আর কি গরম করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দাদিকে হেল্প করছে দুইজন ওষুধ খাওয়াতে, মানে হেল্প কি আর সব উলট পালট করবে এই আর কি। আর এত জিনিস দেখতে পাচ্ছেন সামনে, মানে পান সুপারি সব কিছুতেই ওরা মানে উলট পালট করে দিয়ে এসেছে। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো গতকাল রাতে আমার হাজব্যান্ড এগুলো এনেছিল, পোলাও আর চিকেন দিয়ে এটা কি যেন, তো আমার জন্য রেখেছে ও খেয়ে। তো বাসায় এসে আমি রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখানে আমি চপ রান্না করেছি, ল্যাম্ব চপ ভুনা করেছি টমেটো দিয়ে। আর আমার ইচ্ছা করছে মানে ডাল আর আলু ভাজি খেতে, তো এখানে বেশি করে আলু ভাজি করে নিচ্ছি। সকালে রুটি দিয়েও খাওয়া যাবে। আর আলু ভাজি অথবা আলু ভর্তা হলে মানে আমার সাথে ডাল লাগবেই। ডালের সাথে আলু ভাজি অথবা আলুর ভর্তা হচ্ছে আমার ফেভারেট। তো এখানে আমি ডালটাও রান্না করে নিচ্ছি। তো আমার রান্নাবান্না শেষ, ওই দিন আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালে আলিনাকে স্কুল থেকে নিতে এসেছি। এক সপ্তাহ পর আলিনার স্কুল আজকে খুলেছে, তো এখন এসেছি স্কুল থেকে নেওয়ার জন্য।
Hello.
Yeah. বাসায় এসে দুইজনকে ফ্রেশ করিয়ে দিলাম। আলিনা বলছিল পাস্তা খাবে, তো ওদের জন্য পাস্তা রান্না করলাম। তো এখানে দুইজনকে বসিয়েছি নিজের হাতে খাওয়ার জন্য। তো আমি এখানে বসে আছি, দেখি দুইজন কিভাবে খায়। তো আমি ট্রাই করি দুইজন যেন নিজের হাতে খায়। তো দুইজন তো জাস্ট যতক্ষণ আমি ক্যামেরাটা অন করেছিলাম ততক্ষণ খেয়েছে, পরে আমি ওদেরকে নিজের হাতে আবার খাইয়ে দিয়েছি। তো ওদেরকে খাইয়ে আমিও খেলাম, খেয়ে একটু বের হয়েছি, বাঙালি শপে এসেছি। আমার ছোট মাছ শেষ হয়ে গিয়েছে, তো সেখান থেকে কয়েকটা ছোট মাছ নিয়ে আসলাম। তো যাওয়ার পথে এই শপটাতে ঢুকলাম, এখান থেকে আমার একটা উইন্ডো ক্লিনার নিতে হবে, এইটা পেলাম, তো এইটা নিয়ে নিয়েছি। এখন আজদাতে এসেছি এই প্যানকেকটা নেওয়ার জন্য, এটাতে নারিকেল দেওয়া থাকে, খুবই মজা লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।